লাল গ্রহ মঙ্গল কোটি কোটি বছর ধরে মানুষ তাকিয়ে থেকেছে এর দিকে। বিজ্ঞানীরা জানতে চেয়েছেন সেখানে কি কখনো পানি ছিল, সেখানে কি কখনো প্রাণের অস্তিত্ব ছিল? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে NASA পাঠায় এক যান্ত্রিক ভ্রমণকারীকে, যেটির নাম হলো স্পিরিট রোভার। 2004 সালের জানুয়ারির এক শীতল রাতে ইতিহাসের পাতায় লেখা হয় এক নতুন অধ্যায়, যখন এক ছোট রোবট মঙ্গলের বুকে প্রথমবারের মতো গড়িয়ে নামল। 2003 সালের 10 জুন পৃথিবী থেকে উৎক্ষেপণ করা হয় স্পিরিট রোভারকে। প্রায় 7 মাস মহাকাশ যাত্রা শেষে 2004 সালের 4 জানুয়ারি এটি সফলভাবে অবতরণ করে মঙ্গলের গুসেভ ক্রেটারে। এই জায়গাটা বেছে নেওয়া হয়েছিল বিশেষ একটি কারণে। বিজ্ঞানীরা ধারণা করেছিলেন কোটি কোটি বছর আগে এখানে ছিল এক বিশাল জলাশয়, অর্থাৎ যদি সত্যি পানি থেকে থাকে তাহলে হয়তো জীবনের চিহ্ন পাওয়া যেতে পারে। অবতরণের পর প্রথম কয়দিন স্পিরিট রোভার শুধু নিজের যন্ত্রপাতি পরীক্ষা করল। এরপর ধীরে ধীরে সে তার ক্যামেরা সক্রিয় করল এবং মঙ্গলের প্রথম স্পষ্ট ছবি পাঠাতে শুরু করল। পৃথিবীতে বসে বিজ্ঞানীরা বিস্ময়করভাবে তাকিয়ে রইলেন আর দেখলেন লাল ধোঁয়ামাখা সমতল ভূমি, অদ্ভুত আকারের পাথর আর শূন্য নীরবতা। মনে হচ্ছিল একেবারেই ভিন্ন একটি জগৎ। স্পিরিট রোভারের প্রধান কাজ ছিল মঙ্গলের মাটি, পাথর ও বায়ুমণ্ডলগুলো পরীক্ষা করা। কয়েক সপ্তাহের মধ্যেই সে অবিশ্বাস্য এক আবিষ্কার করে বসে। কিছু পাথরের রাসায়নিক গঠন দেখে বোঝা গেল এগুলো পানির নিচে তৈরি হয়েছিল, অর্থাৎ মঙ্গলে একসময় পানি ছিল। এটাই ছিল এক মহা আবিষ্কার, কারণ এর মানে দাঁড়ালো লাল গ্রহে একসময় জীবন টিকে থাকার মতো পরিবেশ ছিল। স্পিরিট রোভার এভাবে নানা ধরনের অদ্ভুত ছবিগুলো পাঠাতে শুরু করে। কোথাও দেখা গিয়েছে ঢেউয়ের মতো বালির রেখা, আবার কোথাও ভেঙে পড়া পাথরের স্তূপ, যা দেখতে একেবারেই পৃথিবীর নদীর তীরের মতো। আবার কোথাও এমন গঠন পাওয়া গিয়েছে যা পৃথিবীর আগ্নেয়গিরির লাভার সাথে মিলে যায়। 2005 সালে স্পিরিট রোভার এক অসাধারণ শিলা আবিষ্কার করে বসে। সেখানে ছিল সালফেট মিনারেল। সালফেট সাধারণত পানির উপস্থিতিতে গঠিত হয়। এটা আরও একবার প্রমাণ করল যে মঙ্গলে একসময় ভেজা গ্রহ ছিল। পুরো জীবনে স্পিরিট রোভার প্রায় 7.7 কিলোমিটার পথ অতিক্রম করেছিল। সে হাজার হাজার উচ্চমানের ছবি তোলে এবং অসংখ্য শিলার রাসায়নিক পরীক্ষা চালায়। তার পাঠানোর ডেটা থেকে বিজ্ঞানীরা নিশ্চিত হন মঙ্গল শুধু শুকনো মরুভূমি নয়, বরং একসময় এখানে নদী, জলাশয়, এমনকি হয়তো সমুদ্রও ছিল।
NASA ঘোষণা করেছিল, স্পিরিট রোভার আমাদেরকে শিখিয়েছে যে মঙ্গল একসময় বাসযোগ্য ছিল। এটা মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রহ অনুসন্ধান মিশনে পরিণত হয়। অবশেষে 2009 সালে স্পিরিট রোভার দুর্ভাগ্যবশত মঙ্গলের নরম বালিতে আটকে যায়। চাকা ঘুরতে থাকে, কিন্তু সে আর বের হতে পারে না। তবুও সে শেষ চেষ্টা চালিয়ে গিয়েছিল। যতদিন সম্ভব পৃথিবীতে ছবি ও তথ্য পাঠিয়েছে। কিন্তু 2010 সালের মার্চ মাসে NASA তার সাথে শেষবার যোগাযোগ করতে পারে। তারপর থেকে স্পিরিট রোভার নীরব, যেন মঙ্গলের লাল মরুভূমিতে চিরতরে ঘুমিয়ে গিয়েছে এক সাহসী যন্ত্র। তো বন্ধুরা, স্পিরিট রোভার আমাদেরকে শিখিয়েছে যে মানুষ যদি চেষ্টা করে তবে কোটি কোটি কিলোমিটার দূরের গ্রহ থেকেও সত্য উদ্ঘাটন করা সম্ভব। সে আমাদেরকে বলেছে মঙ্গলে একসময় পানি ছিল, আর পানি মানেই জীবনের সম্ভাবনা। আজ স্পিরিট রোভার আর নেই, সে হারিয়ে গিয়েছে লাল বালুর মাঝে। কিন্তু তার পাঠানো প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা সিগন্যাল চিরকাল মনে করিয়ে দেবে। আর আমাদের কৌতূহলই একদিন হয়তো খুলে দেবে মহাবিশ্বের সব রহস্য।